ইয়া নবী মুস্তাফা সাল্লি আলা, তোমারি দুরুদে আশিক হয় উতালা। ইয়া নবী বলেন, ইয়া নবী মুস্তাফা সাল্লি আলা, তোমারি দুরুদে আশিক হয় উতালা। ইয়া নবী তোমারি দুরুদ পড়েন আল্লাহ তাআলা, তোমারি দুরুদ পড়েন ফেরেশতারা। ইয়া নবী, ইয়া নবী মুস্তাফা সাল্লি আলা, তোমারি দুরুদে আশিক হয় উতালা। ওই নবীজির শানে দুরুদ পড়তে রাজি আছি না নাই? সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি, আরো মহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই নবীজির শানে দুরূদ পড়ব তো ইনশাআল্লাহ। এরে মুসলমান, আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা আশেক রাসূল, সাহাবাই কেরামে আশেক রাসূল। সাহাবাই কেরাম কেমন ছিল? নবীজির জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আজকে আমরা আশেক রাসূল দাবি করি, অথচ আমরা দেখা যায় ময়দানে যখন বিশ্ব নবীজির পক্ষে আলেম ওলামা নামে, অনেকেই দেখা যায় ঘরে বৈশা মুরগা পোলাও খায়, আছে না নাই? এ মুসলমান, ওই বদরের যুদ্ধের দিকে তাকাইয়া দেখেন, আজকে সারা পৃথিবীর মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ। বেঈমানেরা আমাদের মাথার উপর কাঁঠালে রেখে সেই কাঁঠাল ভেঙ্গে খাওয়ার সাহস পায়। ওই ফিলিস্তিনি মুসলমানদের দিকে তাকায়া দেখেন, ফিলিস্তিনি মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ, পাখির মতো ওরে মুসলমান গুলি করে তাদেরকে হত্যা করছে। পৃথিবীর নেতাগুলো বারবার বলছে আমরা তোমাদের পাশে আছি, অথচ কেউ তাদের পাশে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? অথচ বেঈমানেরা ইসরায়েলের সৈন্যদেরকে সহযোগিতা করতেছে, বোমা দিয়ে, মুসলমান সৈন্যবাহিনী দিয়ে, যা যা প্রয়োজন সব দিয়া তাদেরকে সহযোগিতা করতেছে। আর আজকে দুঃখ আর কষ্টের সাথে বলতে হয়, মুসলমান রাষ্ট্রনায়কগুলো বলতেছে তোমাদের পাশে আছি, এতটুকু দিয়ে তাদের সান্ত্বনা দেয়।
অথচ বদরের যুদ্ধের দিকে তাকাইয়া দেখেন, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, আজকে পৃথিবীর জমিনে দুই শত কোটি মুসলমান থাকার পর বেঈমান আমাদের মাথার উপর কাঁঠালে রেখে সেই কাঁঠালে ভেঙে খাওয়ার সাহস পায়।
থাকার পর বেঈমান আমাদের মাথার উপর
ও মুসলমান, বদর যুদ্ধের দিকে শিক্ষা নেন, তিনশত তেরো জন সাহাবী, আর ওই দিক দিয়ে বেঈমানদের দল হলো এক হাজার।
তিনশত আর এক হাজার
মুসলমানদের কোনো টেন বোম কাওয়ার ছিল না, অস্ত্র ছিল না, মাত্র দুইটা ঘোড়া ছিল।
অস্ত্র ছিল না, মাত্র দুইটা কয়টা ছিল।
কয়টা? সত্তরটা ওট ছিল। আর বেঈমানদের অস্ত্র শস্ত্র অভাব নাই। আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যখন যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে, কে আছো বদরের যুদ্ধে যাইবা?
আলামিন যখন বদরের যুদ্ধে
ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, দুইজন বালক মাজ এবং মুয়াজ খেলার ময়দানে খেলতেছে। বিশ্ব নবীজির এই যুদ্ধের কথাটা যখন তাদের কর্ণকহরে পৌঁছে গেল, দুই ভাই ডাক দিয়ে কয়, কিসের খেলার মহাব্বত রে চল।
পৌঁছে গেল। খেলার
নবীজি যুদ্ধের ময়দানে ডাক দিয়েছে, ওরে যুবক, তারাও যুবক, আমরাও যুবক, তারাও মুসলমান, আমরাও মুসলমান।
নবীজি তারাও মুসলমান,
মসজিদের মিনারের আজান আজকে আমাদেরকে গুনাহ থেকে ফিরায় রাখতে পারে না, মসজিদের মিনারের আজান আমাদেরকে খেলার মহাব্বত থেকে ফিরায় রাখতে পারে না।
আজকে আমাদেরকে গুনাহ থেকে ফিরায় রাখতে পারে না, খেলার
কথা বলেন ঠিক কি না? অথচ হযরতে মুআজ এবং মুয়াজ দুইজন বালক দৌড়াইয়া বাড়ির দিকে চলে যায়। মারে ডাক দিয়ে কয়, মা বিদায় দাও, যুদ্ধের ময়দানে যাব। মা ডাক দিয়ে কয়, সন্তান রে, যুদ্ধ তোমরা জানো না কি যুদ্ধ?
মা ডাক
বলে মা কি?
মা
মুয়াজের মা ডাক দিয়ে কয়, বাবা যুদ্ধ এমন একটা ময়দান, হয়তো বা বেঈমানদের গরদান আনতে হবে, না হয় জীবন নিজের গরদানটা দিয়া দিতে হবে, ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, জীবনটা দিয়া দিতে হবে।
মা ডাক হয়তো বা না হয় ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, জীবনটা হবে।
দুই ভাই ডাক দিয়ে কয়, মা ইসলামের জন্য প্রয়োজন হলে রক্ত দিব, জীবন দিব, তারপরও কোনো বেঈমানের সামনে মাথা নত করব না।
দুই ভাই ডাক ইসলামের জন্য প্রয়োজন হলে জীবন তারপর সামনে
আল্লাহু আকবার বলেন। মার চোখের কোনা দিয়া পানির ফুটাগুলো দর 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 করে জমিনে পড়ে। দুই ভাই ডাক দিয়ে কয়, মা কেন কান্দ গো মা, আমরা দুই ভাই চলে যাব এই জন্য মনে হয় কান্দ। মা ডাক দিয়ে কয়, না রে বাবা না, এই জন্য কান্দি, আজকে যদি আমার আরেকটা সন্তান থাকতো তারও আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দিতাম।
এই জন্য আজকে যদি আমার সন্তান তারও আমি ময়দানে পাঠিয়ে দিতাম।
ওরে সন্তান, তোমার আব্বা কিন্তু জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় গিয়ে আমি বলতে পারবো, আল্লাহ একদিক দিয়ে আমি শহীদের স্ত্রী, আর দিক দিয়ে আমি শহীদের মা, এই উসিলা আমাদেরকে মাফ করে দেও।
ওরে সন্তান, তোমার আব্বা ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ করে গিয়ে আমি বলতে পারবো, একদিক দিয়ে আমি শহীদের আর দিক দিয়ে আমি শহীদের মা, এই আমাদেরকে
বলেন চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এ পর্দার মা, তারও মা, আমরা মা, আকাশ পাতাল ব্যবধান। হযরতে মাজ এবং মাজ দুইজন দুই বালক মার কাছে বিদায় নিয়ে বিশ্ব নবীজির দরবারে চলে যায়। আল্লাহর পয়গাম্বার ডাক দিয়ে কয়, তোমরা কেন এসেছ? তোমরা জানো এই লাইনটা কিসের? ছোট ভাই ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি এইটা হলো যুদ্ধের লাইন। বিশ্ব নবীজি বলেন, এখন তোমরা যুদ্ধ যাওয়ার বয়স হয় নাই, পরবর্তী তোমরা যাইবা। দুই ভাই ডাক দিয়ে কয়, নবী গো, আমাদের মাকে দেখেছি, মা যখন চুলা ধরায় সর্বপ্রথম ছোট্ট লাকড়ি দিয়া কিন্তু চুলাটা জড়ায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি জিহাদের ময়দান আমাদের কোনো কাজে আসবে না। নবী গো, আপনিও তো জিহাদের ময়দানে যাইবেন, বেঈমানগুলো যখন সামনের দিক দিয়ে আপনাকে আক্রমণ করব, আমাদের দুই ভাইকে ডাল হিসাবে ব্যবহার করবেন। যখন বাম দিক দিয়ে বেঈমানেরা তীর মারবে, আমাদের দুই ভাইকে আপনি ডাল হিসাবে ব্যবহার করবেন। বেঈমানদের যত তীর আছে আমাদের কলিজা দিয়া ঠেকাবো। চিল্লা বলা যাবে সুবহানাল্লাহ। এবার মুসলমান লম্বা ইতিহাস, আল্লাহর পয়গম্বর বড় ভাইকে অনুমোদন দিয়া দিছে, যাও তোমাকে অনুমোদন দিলাম, কিন্তু ছোট ভাইকে অনুমোদন দেওয়া হবে না। ছোট্ট ভাই ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় ভাইকে দেখতে লম্বা দেখা যায়, বড় ভাই চাইতে কিন্তু আমার শক্তি অনেক বেশি। এবার ওই ছোট্ট ভাই ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস না করলে আমাদেরকে কুস্তা কুস্তিতে লাগাই দেন। লম্বা ইতিহাস, দুই ভাইকে কুস্তা কুস্তি লাগাই দিলেন। দুই ভাই ঝগড়া করলেন, পারসা পারসি করলেন। এবার ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলে, বাইরে আমি তো জানি তোমার সাথে পারবো না। এরে ভাই, তোমার তো জাহাদের ময়দানের পারমিশন হয়ে গেছে ভাই, এখন আমার পালা, আমি জানি তোমার সাথে পারবো না। বাইরে যখন তোমার সাথে আমি দস্তা দস্তি করবো, তুমি নিচে পইরা যাইবা। ওরে মুসলমান, দুই ভাই যখন দস্তা দস্তি করলেন, বড় ভাইটা নিচে পড়ে গেল। ছোট ভাইটা ডাক দিন কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন আমার কেমন শক্তি। আল্লাহর পয়গম্বর সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বললেন, এ সাহাবাই কেরাম, তোমরা কি কিছু বুঝেছ? সাহাবাই কেরাম ডাক দিয়ে কই, নবী গো, এই দুইজন পাগলকে আপনি আর ধরে রাইখেন না, অনুমোদন দিয়া দেন, তারা যেন যুদ্ধের ময়দানে যায়। সবাই যুদ্ধের ময়দানে রওনা দেয়। যুদ্ধ চলতেছে, চোদ্দ জন সাহাবী শহীদ হয়ে গেছে। ওই দিক দিয়া বেঈমানদেরকে সত্তর জন জাহান্নামে পাঠিয়ে দিয়েছে।
মুসলমান ভাইয়ের আমার, হযরতে মুআজ এবং মুআজ ঘুরতেছে, আমরা কি করব? আব্দুর রহমান ইবনে আউফকে ডাক দিয়ে কয়, চাচাজি আবু জাহেল কোনটা একটু দেখায় দিবেননি?
ডাক দিয়ে কয়, চাচাজি আবু জাহেল কোনটা একটু দেখায় বলে, তোমরা আবু জাহেলকে দিয়া কি করবা?
বলে তোমরা আবু জাহেলকে দিয়া কি করবা? বলে সে তার জবান দিয়া আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে গালি দিয়েছে, বিশ্ব নবীজিকে গালবন্ধ করেছে।
বলে সে তার জবান দিয়া আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবীজিকে গালবন্ধ করেছে।
ও চাচা দেখায় দেন।
ও চাচা দেন।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি যখন হাত দিয়ে ইশারা করে দিলাম, এই দুইজন বালক রকেটের গতিতে তরবারি নিয়ে আবু জাহেলের কাছে চলে গেল।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি এই রকেটের গতিতে তরবারি নিয়ে আবু জাহেলের কাছে চলে গেল।
সর্বপ্রথম আবু জাহেলের পায়ে এমন একটা আঘাত করলো, আঘাত করার সাথে সাথে পাউটা কেটে বিচ্ছিন্ন হয়ে জমিনে পড়ে যায়।
আঘাত করার সাথে সাথে পাউটা কেটে বিচ্ছিন্ন হয়ে জমিনে পড়ে যায়।
এরপরে মুসলমান ভাইয়েরা আঘাতের পর আঘাত করতেছে।
এরপরে মুসলমান ভাইয়েরা আঘাত ওই দিক দিয়ে আবু জাহেলের সন্তান ইকরামা তখনও কালিমা পড়ে হয় নাই, পরবর্তী সে সাহাবা হয়েছিল।
ওই দিক দিয়ে আবু জাহেলের সন্তান ইকরামা তখনও কালিমা পড়ে মুসলমান হয় নাই, পরবর্তী সে সাহাবা হয়েছিল। ওই ইকরামা এমনভাবে হযরতে মুআজের শরীরের উপর আঘাত করতেছে, তরবারি দিয়ে এমন আঘাত করলো, হযরতে মুআজের ডান হাতটা কেটে একেবারে চামড়ার সাথে ঝুলে যায়।
ওই ইকরামা এমন ভাবে হযরত মুআজের আঘাত করতেছে, তরবারি দিয়ে এমন আঘাত করলো, হযরতে মুআজের হাতটা কেটে একেবারে চামড়ার সাথে ঝুলে যায়।
হযরতে মুআজ তাকায় দিকে রক্তগুলো ফেঁকে দিয়া বের হচ্ছে, পুরা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। মুআজ এই হাতটা পিছনে দিয়া যুদ্ধ করতেছে, তারপরও যুদ্ধ বিরত রাখে না।
এই হাতটা পিছনে দিয়া যুদ্ধ করতেছে, তারপর যুদ্ধ বিরত রাখে না।
মুআজ তাকায় দেখে বারবার তার এই কাটা হাতটা ডিস্টার্ব করতেছে।
তাকায় দেখে বারবার তার এই কাটা হাতটা ডিস্টার্ব করতেছে।
এক পর্যায়ে হযরতে মুআজ পিছন দিক থেকে হাতটা সামনে নে দুই পা ছিল।
পিছন দিক থেকে হাতটা
আমরা যুবক, এত যুবক থাকার পরও আজকে আমাদের দেখা যায় স্লোগান নাই, কথা বলেন ঠিক কি না?
দুই পায়ে ছিল। আমরা যুবক, এত যুবক থাকার পর আজকে আমাদের দেখা যায়
তারাও জীবন দিয়েছে, আমাদের।
তারা।